কেন্দ্রীয় বাহিনীর দুরকম রোল দেখেছি, যারা বুথে দাঁড়িয়েছিল যে কেন্দ্রীয় বাহিনী, যেগুলো একেবারে অপদার্থ। এই সরকারটাই তো ভুয়ো, মুখ্যমন্ত্রীর ডিগ্রি ভুয়ো, ভাইপো ভুয়ো, আসলে ভাইপো কিনা জানতে হবে। তো একটা পার্টি অফিস ভাঙেনি, এরা কয়েক হাজার পার্টি অফিস ভেঙেছে গত তেরো বছরে। সেই কয়েক হাজারের তালিকায় আমিও একজন। কি আর বলবো, ভোটটাকে বন্ধ করে ডাইভার্ট করিয়ে মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা যেটা ওরা রেখেছিল, সেটা ওরা সফল হয়নি, ব্যর্থ হয়েছে।
বরানগরে আপনি যে লড়াইটা করলেন তা নিয়ে বিভিন্ন মহলে প্রশংসা করা হচ্ছে, আপনি কতটা খুশি?
রেজাল্ট বেরোলে খুশি হব। গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে দেওয়ার লড়াই করেছি, সাধারণ মানুষের ভোট যাতে মানুষ দিতে পারে সেই চেষ্টা করেছি। এবার যদি সেই মানুষের ভোট আমার পক্ষে যায়, তাহলে আমার মনে হবে যে আমার এই প্রচেষ্টা, আমি তার থেকে কিছুটা ফসল তুলতে পারলাম, সার্থক হলো প্রচেষ্টা।
এই যে নির্বাচনে বিভিন্ন জায়গায় হিংসার ছবি দেখা গেছে, আপনার পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, আপনি কি বলবেন?
এই তো একটা পার্টি অফিস ভাঙেনি, এরা কয়েক হাজার পার্টি অফিস ভেঙেছে গত তেরো বছরে। সেই কয়েক হাজারের তালিকায় আমিও একজন। কি আর বলবো, ভোটটাকে বন্ধ করে ডাইভার্ট করিয়ে মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা যেটা ওরা রেখেছিল, সেটা ওরা সফল হয়নি, ব্যর্থ হয়েছে। কেন্দ্রীয় বাহিনীর দুরকম রোল দেখেছি আমার অঞ্চলে, যারা বুথে দাঁড়িয়েছিল যে কেন্দ্রীয় বাহিনী, যেগুলো একেবারে অপদার্থ, হ্যাঁ অপদার্থ বা কারোর অন্য কারোর অঙ্গুলি হেলনে চলছিল বলে মনে হচ্ছিল। কিন্তু যে টিমটা কিউআরটি, যারা কুইক রেসপন্স টিম যারা ছিল, দে ওয়াজ রিয়েলি কুইক, এবং তারা যথাযথ ব্যবস্থা নিচ্ছিল, যথাযথ ব্যবস্থা মানে পরিস্থিতির মধ্যে তারা সঠিক সময়ে পৌঁছে ব্যবস্থা নিচ্ছিল।
অভিষেক ব্যানার্জি বলছেন নাকি উৎসবের মেজাজে ভোট হচ্ছে, আদতে কি উৎসবের মেজাজে ভোট হয়েছে?
হ্যাঁ, উৎসব আপনার কাছে একরকম, আমার কাছে একরকম। হ্যাঁ, যে লোকটা মাতাল তার কাছে উৎসব এক রকম, যে লোকটা পিশাচ তার কাছে উৎসব একরকম, হ্যাঁ যে লোকটা নরখাদক তার কাছে উৎসব একরকম। এবার কার কাছে কীরকম উৎসব, যেমন ধরুন, হ্যাঁ গণতন্ত্রের হত্যার উৎসব হয়েছে আমি আমার মনে হয় এতে বিভিন্ন নির্বাচনে, বিশেষ করে ডায়মন্ড হারবারে, হ্যাঁ তো সেটা গণতন্ত্রের হত্যার উৎসব। তো এই উৎসব এক একজনের কাছে এক এক রকম। সাধারণ সব মানুষের কাছে ভোটটা উৎসবের মেজাজে হয়নি, বহু ক্ষেত্রেই উৎসবটা যন্ত্রণায় পরিণত করেছে মানুষকে। আমার হাতে কি ব্যবস্থা? আইন কি আমার হাতে? আমি আইনের কাছে অভিযোগ জানিয়েছি, আমি আইনের কাছে অভিযোগ জানিয়েছি, একটি ছেলের মাথা ফেটেছে, তার এমসি রিপোর্ট জমা করেছি, সমস্ত কিছু আইন মেনে যা যা করা যায় করেছি। এবার আইন তাদের গ্রেপ্তার করবে কি করবে না সেটা তাদের বিষয়, বাকি সাজাটা মানুষ দিয়ে দেবে।
তাহলে রাজ্য পুলিশ কি করছে?
আঙুল চুষছে, যা করে, নাটক করছে, ড্রামা করছে। আপনি তো দেখতেই পেয়েছেন, আবার আমার প্রশ্ন করছেন কেন?
আপনি তো দেখতেই পেয়েছেন চারদিকে গেরুয়া ঝড়। যে যে গেরুয়া ঝড়, সেটা আপনার কাছেও ঝড়, আমার কাছেও ঝড়। এটা তো চোরাস্রোত নয়। যদি চোরাস্রোত হতো তাহলে কেউ দেখতে পেত আর কেউ দেখতে পেত না। কিন্তু যখন এটা ঝড় তখন এটা আপনার জন্য ভিজিবল, আমার জন্যও ভিজিবল। আর এটা আমরা আগে থেকে জানতাম, আপনি আজকে জেনেছেন, এটাই তফাৎ।
এক্সিট পোল বলছে যে কুড়ি বাইশ থেকে পঁচিশটা আসন বিজেপি পেতে পারে, এটা মুখ্যমন্ত্রীর কাছে কত বড় ধাক্কা?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো এক্সিট পোলের রিপল চেয়েছেন, মুখ্যমন্ত্রী এক্সিট পোলের রিপল চেয়েছেন। এই সরকারটাই তো ভুয়ো। মুখ্যমন্ত্রীর ডিগ্রি ভুয়ো, ভাইপো ভুয়ো, আসলে ভাইপো কিনা জানতে হবে, ভাইপোর ডিগ্রি ভুয়ো, এখানে ভুয়ো আইএস আইপিএসরা রাস্তায় ঘুরে বেড়ায়, তো সেখানে ভুয়ো এজেন্ট দু একটা থাকবে না? সেখানে দুটো একটা ভুয়ো এজেন্টও দিতে হবে।
চুপ, কথা বলিস না। তোলো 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 তোলো, নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো।
এটা কি ভোট হচ্ছে? এটা ভোট হচ্ছে না। হান্ড্রেড পার্সেন্ট। পার্টি অফিসে গিয়ে আর লোকে আনপ্ল্যান ঢোকে, পার্টি অফিসে গিয়ে আর লোকে আনপ্ল্যান ঢোকে, দেখতে পাচ্ছেন। আমি এখন কিছু বলবো না, পরে সময় মতো বলবো। এটা ভোট হচ্ছে না। এটা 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 আমার ওপর হলো ঠিক আছে, এখানে যারা আমার পার্টি কর্মী আছে তাদের ওপর, হ্যাঁ, বাচ্চা বাচ্চা ছেলেদের ওপর, একটা পার্টি অফিসের ভেতরে তার সমস্ত আপনারা দেখুন।
শঙ্কর রাউত, রনি, বান্টি, অর্পণ, সঙ্গে আরো ছেলেরা ছিল। তার নেতৃত্বে ডালিয়া দিচ্ছিল ওই ওয়ার্ডের কাউন্সিলর তেরো নম্বর ওয়ার্ড।
তারা এসে মানে ঢুকলো কিভাবে বা অ্যাটাকটাই বা হলো কিভাবে, হঠাৎ করে কি চলে এলো?
আমরা সাত উনসত্তর নম্বর বুথে ছিলাম, ওখানে র্যাগিং করতে গেছিল, সেই র্যাগিং আমরা আটকাতে ওরা ওখান থেকে তাড়া করতে করতে আমরা সেখানে ক্যান্ডিডেট ছিল, ক্যান্ডিডেট সব তাড়া করতে করতে পার্টি অফিসে ঢুকলো। দেখুন পার্টি অফিসে ঢুকে পুরো সব ভেঙেছে, সব, এমনকি আমাদের মোবাইলও নিয়ে গেছে, আমার নিজের মোবাইল সঙ্গে আরো বাচ্চার মোবাইল। শঙ্করাদের নেতৃত্বে শঙ্কর নিজে দাঁড়িয়েছিল।